কিশোর দা আজ কেমন বেচা হচ্ছে গো হ্যাঁ তোমার তো প্রতিদিনই বেশ ভালোই বেচা কেনা হয় ভাই অভিনন্দন বিধাতার কৃপায় ভালোই বেচা হয় খরিদারের কোনো অভাব হয় না আজও ভালোই হচ্ছে তা তোমার কি খবর এই তো নতুন ব্যবসা হচ্ছে মোটামুটি ভালোই ভাই শোনো এখন হয়তো তোমার সেরকম ভাবে বিক্রি হবে না নতুন ব্যবসা তো কিন্তু আমি এই ব্যবসায় অনেক দিন ধরে আছি জানি কখন কি করতে হয় কিছু প্রয়োজন হলে আমায় নির্দ্বিধায় বলবে ভাই কেমন জি কি সদ্দা নিশ্চয়ই বলবো ভাই অভিনন্দন নতুন ব্যবসায় বেশি লাভের কথা ভেবো না এখন তুমি অল্প লাভে বিক্রি করো মানুষের বিশ্বাস অর্জন হবে যখন তখন দেখবে বিধাতা ঠিক তোমার হাতে বড় কিছু দেবে হ্যাঁ দাদা আপনি যেমন বললেন তেমনটাই করব আমিও চাই একজন বড় ব্যবসায়ী হতে এটা ভাই নতুন বিয়ে করলে একদিনে দাদাটিকে মাছ ভাতের ভোজে নিমন্ত্রণ করবে না হ্যাঁ নিশ্চয়ই করব। আমার বউ খুব ভালো রান্না করতে পারে কালকে রাতেই চলে আসবেন আমাদের বাড়ি খেয়ে যাবেন কেমন যাবো যাবো এই বৃষ্টির রাতে গরম গরম ভাত এবং তার সাথে মাছ ভাজা ও জমে যাবে বেবি জিভে জল চলে আসছে গো যা বলেছেন দাদা দুই সপ্তাহ ধরে একভাবে বৃষ্টি হয়ে চলেছে হ্যাঁ থামবার কোনো নামগন্ধই দেখছি না বন্যা না হয়ে গেলে হয় বন্যার কথা বলো না ভাই আমাদের গ্রামের নদী ভেঙে গেলে সবকিছু হাটও বন্ধ হয়ে যাবে অন্য গ্রামের মানুষেরাই খাবে কি হ্যাঁ দাদা আপনি ঠিকই বলেছেন কিন্তু আমার কথাটা তো বাস্তব তাই না এতদিন ধরে টানা বৃষ্টি হচ্ছে নদীরও জল বৃদ্ধি পাচ্ছে বান্ত হয়ে যেতেই পারে তার জন্য আমাদের আগাম সতর্কতা অবলম্বন করতে হবে যাতে বন্যা হলেও ক্ষয়ক্ষতি তেমন না হয় কিসের গল্প জুড়ে দিয়েছিস রে দুজন মিলে গল্প না দাদা আলোচনা করছিলাম ও বাবা তা আমিও শুনি তোদের কি এমন আলোচনা হচ্ছে আরে তেমন কিছু না রে ও বলছিল টানা দু সপ্তাহ ধরে বৃষ্টি হচ্ছে বন্যা এলে কি করা উচিত এসব নিয়েই কথা হচ্ছিল ও বাবা এসব কথাবার্তা চলছে তোদের তা কি আবার হবে প্রত্যেকবারের মতোই এবারও আমরা মোড়লমশাইয়ের অতিথিখানায় আশ্রয় নেব নাহারে বিনোদ ওটা বলছি না আমরা বলছিলাম যদি বন্যা আসে তাহলে আমাদের গ্রামের হাট বসবে না আশেপাশের গ্রামের গ্রামবাসীরা তো আমাদের এই হাট থেকেই কেনাকাটা করে তারা খাবে কি এখন এত ভাবিস না বিধাতা তখন ঠিক একটি উপায় বলে দেবে চল আমি আসি রে নদীতে যেতে হবে দেখি কিছু যাত্রী পাই কি না হুম যা আমিও বাড়ির দিকেই যাব কি গো গিন্নি খাবার বেড়ে বসে আছো কেন যদি আমার আসতে দেরি হতো তখন কি করতে কি আবার করতাম আমি নিজে খেয়ে নিতাম গিন্নি মজা করছো আমার সাথে কতদিন পর এইভাবে একটু মজা করলে তুমি আমার সাথে থাক থাক আর বলতে হবে না তাড়াতাড়ি খেতে বসো তো অনেক বেলা হলো তো হ্যাঁ হ্যাঁ বসছি বসছি তুমিও আমার সাথে বসে পড়ো আর কত বেলা করবে তা বললে হয় গো স্বামীর খাওয়া হলে তবেই স্ত্রীরা খায় এটাই নিয়ম তুমি চটপট খেয়ে নাও তারপর আমি খেয়ে নেব জানি না বাবা তোমাদের এসব নিয়ম কানুন ও সব ছাড়ো আজকে কেমন বিক্রি হলো গো মিথ্যে বলবো না ঠাকুরের কৃপায় এখনো পর্যন্ত ভালোই বিক্রি হচ্ছে এই ভারী বর্ষাতেও মানুষজন কেনাকাটা করতে আসছে তা আসবে না কেন বলতো এই বর্ষায় গরম গরম মাংস আর সাদা চালের ভাত খেতে যে ভারী সুন্দর লাগে ঠিক বলেছ তুমি কিন্তু একটা চিন্তা মাথায় রই যাচ্ছে চিন্তা এর মাঝে আবার চিন্তা কিসের অনেক চিন্তা আছে গো টানা সপ্তাহ ধরে বৃষ্টি হচ্ছে সেটার খেয়াল আছে এবার যে বন্যা নামবে বন্যা হয়ে গেলে বা আশেপাশের গ্রামের মানুষজন খাবে কি হ্যাঁ এই কথাটা তো ভেবে দেখিনি আমাদের গ্রামটা ছোট হলেও আমাদের গ্রামের হাটের ওপর নির্ভরশীল আশেপাশের গ্রাম সব যদি ভেসে যায় তাহলে মানুষ খাবে কি ওটাই তো চিন্তার বিষয় কোকিন্নি আশ্রয় তো নিয়ে নেব মোরল মশাইয়ের অতিথিশালায় কিন্তু আশেপাশের মানুষজনের কথাও তো ভাবতে হবে হুম তোমার মাথায় কত চিন্তা ভাবনা তোমার মতো স্বামী পেয়ে আমি ধন্য যে শুধু নিজের কথা নয় আরো চারটে মানুষের কথা চিন্তা করে আরে ওসব কথা ছাড়ো আচ্ছা শোনো তোমাকে একটা কথা কথা বলাই না কি গো আমাদের বাজারে আমার পাশে মাছ নিয়ে বসে অভিনন্দন নতুন ব্যবসা শুরু করেছে তারও সাথে এই কদিন হলো বিয়ে করেছে তাই রাতের বেলাতে বাড়িতে ভোজ দেবে বলেছে আমাদের বা এ তো দারুণ খবর এবার ছেলেটা বুঝবে দায়িত্ব কাকে বলে শুধু দায়িত্ব শিখিয়ে না তার সাথে ছেলেটাও শুধরে যাবে যে মেয়েটিকে বিয়ে করেছে মেয়েটির চরিত্র খুব ভালো শুনেছি বদল ঘটিয়ে দেবে আমাদের অভিনন্দনের ছেলেটা সুখে শান্তিতে ঘর করুক খুব ডান পিটে ছিল খাওয়া তো হলো আর বসে থেকো না যাও একটু বিশ্রাম নাও এই বর্ষার ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় গরম গরম চা এত সুন্দর খেতে লাগে না উফ যাই চাই তাড়াতাড়ি চাই চায়ের দোকানে এসো বিনোদদা এসো আমাদের সাথে চোখ দাও সে কি রে আমি তো ভাবলাম তোদের মনে হয় ডাকতে হবে তার আগে চলে এসেছিস দেখছি বিনোদ আর বলিস না এই সুন্দর আবহাওয়া দেখে আমি অভিনন্দনকে টেকে নিয়ে চলে এলাম চা খেতে কাকু দাকে একটা চা দিয়ে দাও স্পেশাল চাটা দেবে কিন্তু দিসি বাবা একটু বসো তা ভাই আজকের চাটা কে খাওয়াচ্ছিস আগের দিন তো আমি খাওয়ালাম আজকে আমার পালা দাদা আমি খাওয়াচ্ছি বাহ চল সবাই এবার বাড়ি চল রাত হয়ে গেল তো হ্যাঁ হ্যাঁ চল উঠে পর সবাই কাল আবার অভিনন্দনের বাড়ি আমি কালকে কিশোর দাদাকে নিমন্ত্রণ করেছি সেটা তুমি কি করে জানলে আর যে তোমাকেও বলবো সেটা কি করে জানলে আরে তোরা যখন কথা বলছিলিস আমি তখন শুনেছি তাই জন্যই জানি ও তাই বলো আমি ভাবলাম কি করে আবার সব তোরা চল বাড়ি চল কাল কিন্তু তোমার উপর উপর একটি মহা দায়িত্ব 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 আছে আছে আমার কই কিছু আগে কি বউ তেমন কিছু না কালকে রাত্রে বিনোদা আর কিশোরদা আসবে আমাদের বাড়িতে তোমার হাতে রান্না খেতে বেশ ভালো করিয়ে জমিয়ে রান্না করতে হবে কিন্তু ও আচ্ছা এই ব্যাপার তা রান্না কেন করব না নিশ্চয়ই করব আমি ভাবলাম কি না কি বলবে ধুর পাকলি আরে কি বলবো এটুকুই শুধু তুমিও না কি যে বলো তোমার মুখে কিছুই আটকায় না দেখছি তা কত লজ্জা করতে হবে না কাল ভালো করে রান্না করবে হ্যাঁ মেনু হবে মাছ এবং সাদা ভাত হ্যাঁ রান্না তো করে দেব কিন্তু কি উপলক্ষে নিমন্ত্রণ জানিয়েছো ওনাদের তেমন কিছুর জন্য না এক কিশোর দাদা আছে না উনি আমার ব্যবসা চালাতে অনেক কিছু সাহায্য করেন আবদার করেছেন আমার বাড়িতে খাবে তাই আর কি কি উপলক্ষে বলেছে জানো হ্যাঁ বলো আমিও শুনি বলেছে নতুন বিয়ে হয়েছে সেই উপলক্ষে মানে তোমার ব্যবসাতে কিশোর দাদা সাহায্য করে নিশ্চয়ই মানুষটি খুব ভালো মনের না হলে এখনকার স্বার্থপর জীবনে কেউ কারো উন্নতি দেখতেই পারে না যা বলে বউ আমাকে অনেক সাহায্য করে এত কিছুর পরে তার আবদারটা রাখা তো আমার কর্তব্য জি কাল আমি ওদের তৃপ্তি করে খাওয়াবো আজকে রাত হয়ে গেল ঘুমিয়ে পড়ো কাল আবার বাজারে যেতে হবে তো আর এই অসহ্যকর বৃষ্টি কোনোদিন যেন থামবে না এই বৃষ্টির কথা বলতে মনে পড়ল সব কিছু ভালো করে গুছিয়ে নিও যা বৃষ্টি দেখছি বন্যা নামলে কি হবে প্রস্তুত থাকতে হবে আগে থেকে আচ্ছা তুমি কিচ্ছু চিন্তা করো না আমি সব কিছু ঠিকঠাক করে রাখব কি ব্যাপার আজকে কিশো দাদা এখনো দোকানে এলো না অন্যদিন তো আমার থেকে আগে এসে দোকান খুলে ফেলে এই বৃষ্টি হচ্ছে বলে আজকে দোকান খুলবে না নাকি কি ব্যাপার অভি আজকে একা কেন কিশোর কোথায় জানি না গো দাদা অন্যদিন তো কিশোর দাদা আমার থেকে আগে এসে দোকান খোলে কিন্তু আজকে এখনো আসেনি কেন সে আজকে মনে হয় আর আসবে না দেখা যাক আসি কি শুনুন গ্রামবাসীরা একটু এদিকে আসুন তো আপনাদের জন্য জরুরি বার্তা আছে আবার কি কিছু হলো নাকি গ্রামের মোরলমশাই নিজে এসে প্রচার করছেন চলো বিনোদা গিয়ে দেখে আসি কি বলছেন মোরলমশাই এমনি এমনি তো আর উনি আসেননি হ্যাঁ হ্যাঁ চলো গিয়ে দেখে আসি মোরলমশাই বলুন কি বার্তা আছে নিশ্চয়ই গুরুত্বপূর্ণ বার্তা জানাবেন তাই নিজে এসেছেন বলতে তুমি আন্দাজ ঠিকই সকলে মন দিয়ে শুনুন শুনুন জি বাবু বলুন গ্রামবাসীরা শহর থেকে আমার কাছে খবর এসেছে টানা দু সপ্তাহ ধরে বৃষ্টি হচ্ছে নদীর অবস্থা খুব ভয়ঙ্কর কিছুদিনের মধ্যেই বন্যা হয়ে যেতে পারে তাই আগাম সতর্ক হয়ে যান গ্রামবাসীরা বন্যা হয়ে গেলে আপনারা আমার অতিথিশালায় আশ্রয় নেবেন খাওয়া দাওয়ার ব্যবস্থা আমি করে দেব। বাবু আমাদের ব্যবস্থা তো আপনি করে দেবেন কিন্তু আমাদের হাট না বসলে আশেপাশের গ্রামের মানুষ তো কিছু খেতে পারবে না আমাদের বাজারের ওপরই তো তারা নির্ভরশীল হ্যাঁ মশাই ও ঠিকই বলেছে আমাদের তো সবার কথাই ভাবতে হবে তাই না আচ্ছা আচ্ছা আমি ভেবে দেখবো এখন কি করা যায় কিন্তু আমার অতিথিশালায় অত জায়গা নেই যে আশেপাশের গ্রামের মানুষেরও ব্যবস্থা করবো বাবু আমি একটা কথা বলছি খারাপ ভাববেন না আপনি এখন উত্তেজিত হয়ে পড়বেন না শান্ত মাথায় বাড়িতে গিয়ে বিশ্রাম নিন আমরা বিকেলের দিকে গিয়ে দেখা করব আপনার সাথে হ্যাঁ মোরল মুসাইব ও ঠিকই বলেছে আপনি শান্ত হন একটা উপায় ঠিক বেরিয়ে যাবে আচ্ছা আমি তাহলে এখন বাড়ি যাই হ্যাঁ তোমরা বিকেলে অবশ্যই আমার সাথে দেখা করো কিশোর বাড়ি আছিস নাকি হ্যাঁ ভেতরে আয় বাইরে দাঁড়িয়ে আছিস কেন কিশোর দাদা কিশোর দাদা খুব বড় বিপদ আসতে চলেছে বিপদ কি বিপদ রে সব তো ঠিকঠাকই চলছে কার কি বিপদ হলো রে এখনো কারোর কিছু হয়নি কিন্তু হতে কতক্ষণ আরে কি হয়েছে খুলে বল মশাই আজকে হাটে এসেছিলেন এসে বলে গেলেন শহর থেকে খবর এসেছে নদীর অবস্থা খুব খারাপ যখন তখন বন্যা হয়ে যেতে পারে তাই সতর্ক করলেন সে কি আমাদের গ্রামে তো কোনোদিন বন্যা হয়নি এখন কি করা যায় বলতে পারো কিছু একটা করতে হবে আমাদের না হলে মানুষজন যাবে কোথায় তোর আগে শান্ত হ বেশি উত্তেজিত হোস না শান্ত হয়ে বস ঠিক একটা উপায় বের করব আমরা বিকেলে মশাইয়ের কাছে যাবো একটা সভা বসবে তুইও যাস বুঝলি ওটাই জানাতে এলাম হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই যাব সংকটের সময় এলে সকলে একত্রিত হওয়াটা খুবই জরুরি কি যে হবে হাই বিধাতা রক্ষা করো আমাদের কই এখনো তো কেউ এলো না সকলকেই তো আসতে বললাম মোরলমশাই আমরা সকলে এসে গেছি সভা শুরু করুন কিশোর তুমি এসেছো তা আমাদের গ্রামের এক ভয়ঙ্কর বিপদ ঘনি এসেছে তো হ্যাঁ সবই শুনেছি বিনোদ আর অভিনন্দনের মুখে এখন ভয় পাবার সময় নয় সকলে মিলে একসাথে লড়ব কার কি মত কার কাছে কি উপায় আছে সবাই জানাও একে একে আমাদের প্রধান সমস্যা হচ্ছে খাদ্যের এই নিয়ে যদি কারোর কাছে কোনো উপায় থাকে তাহলে নির্ভয় বলো বাবু আমি কিছু বলতে পারি হ্যাঁ নিশ্চয়ই বলো এই সভা সকলের জন্যই কেউ ছোট বড় নয় তুমি নির্দিধায় বলো বলছিলাম যে যদি আমরা শহর থেকে খাবার জন্য শাকসবজি নিয়ে চলে আসি তাহলে তো আর অভাব হবে না শহরে যেতে তো এক সপ্তাহ লাগবে আর অত সময় নেই আমাদের আমাদের গ্রামের মানুষজন খেয়ে পড়ে বেঁচে থাকবে ঠিক কিন্তু পাশের গ্রামের গ্রামবাসীরা কি করবে ওটাই তো ভাববার হ্যাঁ মোরলমশাই আমাদের গ্রামের হাট যদি বন্ধ হয়ে যায় তাহলে তাদের খাদ্য সংস্থানও বন্ধ হয়ে যাবে ওরা থাকবে কি করে ওটাই হচ্ছে প্রধান সমস্যা যদি চারিদিক জলে পরিপূর্ণ হয়ে যায় তাহলে কিভাবেই বা আমাদের হাট বসবে এমনিতেও তো শাকসবজি সব নষ্ট হয়ে গেছে কি যে করব কিছুই বুঝতে পাচ্ছি না বেতাতা আমাদের রক্ষা করো তুমি মোরলমুশাই এটি করলে কেমন হয় তোমার কাছে কি কোনো উপায় আছে তাহলে বলো কিশোর গ্রামের শাকসবজি তো নষ্ট হয়ে গেছে তাহলে শাকসবজি বেচা কেনা হবে না পড়ে থাকছে মাছ মাংস আর ডিম এখন কদিন মানুষকে শুধু মাছ মাংস আর ডিম খেয়ে বেঁচে থাকতে হবে আর খাবার ভাতের জন্য চাল নিশ্চয়ই সবার বাড়িতে থাকবে হ্যাঁ সে না হয় বুঝলাম কিন্তু তুমি হাটে বিক্রি করবে কিভাবে মোরলমশাই পুরো কথাটা শুনুন হ্যাঁ হ্যাঁ বলো বলো আমি মুরগির হাটে থাকি মানে মাংস বিক্রি করি আমার পাশের দোকান অভিনন্দনের মাছ বিক্রি করে দুজনেরই দোকান টালির চালের আর আমরা না হয় টালির চালের উপর উঠে বিক্রি করব চাল পর্যন্ত তো বন্যার জল উঠবে না হবে তাহলে মশাই এই বুদ্ধিটা বেশ ভালো আর আমাদের মাঝি ভাই বিনোদ সকল গ্রামবাসীকে নৌকায় করে নিয়ে আসতে সাহায্য করবে হ্যাঁ তাই হবে বিনোদ তোমার জানাশোনা আরো কয়েকজন মাঝিকে বলে রাখবে এই কথাটি কেমন আগে কর্তা বাবু আপনি যেমনটি বলবেন অভি আমার হাতে হাতে একটি করে মুরগি তুলে দে আমি খাঁচাটিকে তুলে নিয়েছি আমার টালির চালে মুরগিগুলো দিলেই ভরে ফেলব আচ্ছা দাদা তাই করছি আগে তোমারটা হয়ে যাক তারপর আমার মাছগুলিও তুলে ফেলব হ্যাঁ রে একে একে হয়ে যাবে সব নে নে তাড়াতাড়ি দে আমার হাতে হাতে এই নাও দাদা ধরো বাহ বেশ ভালোই প্রস্তুতি চলছে দেখছি চালিয়ে যাও চালিয়ে যাও কখন কি হয়ে যাবে বলা খুব মুশকিল হ্যাঁ ওই জন্যই তো এত তাড়াতাড়ি তোরজোর করছি আপনি এত ভোরে কি করছেন না না তেমন কিছু না এই দেখতে এসেছিলাম কেমন প্রস্তুতি চলছে সকলকে তো বিপদের হাত থেকে রক্ষা করতে হবে তাই জন্য ভালোই করেছেন বাবু আপনি দেখুন আমরা কাজ করি মোরলমশাই দোকানের ভেতরে গিয়ে বসুন বসবার জায়গা আছে শুধু শুধু দাঁড়িয়ে থাকবেন কেন না না সকলের বিপদে আমি বসে থাকি কি করে তোমরা কাজ করো আমি দেখছি কোনো সাহায্য করতে পারি কিনা মোরলমশাই মই ধরে তাড়াতাড়ি চালে উঠে আসুন ওই দেখা যাচ্ছে প্রবল বেগে জল ঢুকছে গ্রামে বাঘ্যিস বললে না হলে কোথায় এখন ভেসে যেতাম এমন কথা মুখে আনবেন না আপনার কৃপাতেই তো আমরা এত ভালো আছি আমার কৃপা নয় সবই বিধাতার ইচ্ছা বিধাতার ইচ্ছে ছাড়া কোনো কিছুই সম্ভব নয় বুদ্ধিটা বেশ কাজে দিয়েছে দোকানঘরগুলি ডুবে গেলেও চালটি ভেসে আছে এবার বিনোদা লোকজন নিয়ে এলেই বেচা শুরু হয়ে যাবে কারোর কোনো সমস্যা হবে না সবার উপকার হলেই তো ভালো তাই না